Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে ray & Martin মাধ্যমিক 2026 প্রশ্ন বিচিত্রা জীবনবিজ্ঞান ভলিউম 2 পঞ্চম অধ্যায় পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ অধ্যায় থেকে 5.3 পরিবেশ এবং মানব জনসমষ্টি এই অধ্যায়ের সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তরগুলো
আমি সমাধান করে দিচ্ছি।
এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করবে। 5.3 পরিবেশ এবং মানব জনসমষ্টি অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এ নিচের বাক্যগুলোর শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। একের দাগে হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে ড্যাশের ক্ষরণ ঘটে, মিউকাস। দুয়ের দাগে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক পদার্থকে ড্যাশ বলে, কার্সিনোজেন। তিনের দাগে ড্যাশকে প্রকৃতির বৃক্ক বলা হয়, জলাভূমি। অনুরূপ প্রশ্ন, জলাভূমিকে কোন অঙ্গের সঙ্গে তুলনা করা হয়? বৃক্কের সঙ্গে, বৃক্কের। চারের দাগে প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমা সৃষ্টি হয়, লোম। পাঁচের দাগে এমফাইসেমা রোগটি মূলত ড্যাশ করার জন্য ঘটে, ধূমপান। ছয় দাগে অ্যালার্জি সৃষ্টিকারী বস্তুকে ড্যাশ বলে, অ্যালার্জেন। সাতের দাগে ক্লোম শাখার প্রদাহের সঙ্গে সম্পর্কযুক্ত রোগটি হলো অ্যাজমা।
আটের দাগে।
অ্যাসপারজিলাস নামক ছত্রাক থেকে নিঃসৃত ক্ষতিকারক টক্সিন হলো ড্যাশ, যা যকৃতের ক্যান্সার ঘটায়, অ্যাফ্লাটক্সিন। বীর দাগে সত্য মিথ্যা নিরূপণ করো। একের দাগে জন্মহার বেড়ে গেলে পপুলেশনের ঘনত্ব কমে যায়, মিথ্যা হবে। দুয়ের দাগে ধূমপায়ীদের ফুসফুসে ক্যান্সারের সম্ভাবনা বেশি থাকে, সত্য। তিনের দাগে ইউভি রশ্মি এক প্রকার ভৌত কার্সিনোজেন, সত্য।
চারের দাগে।
জনসংখ্যার বিস্ফোরণে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, সত্য। সি দাগে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। একের দাগে শীতকালে শিশু ও বয়স্কদের নানা শ্বাসজনিত সমস্যা দেখা যায়, এরূপ দুটি সমস্যার নাম লেখো, অ্যাজমা বা হাঁপানি, ব্রঙ্কাইটিস। দুই দাগে ত্বকে ক্যান্সার সৃষ্টিকারী একটি ভৌত কার্সিনোজেনের নাম লেখো, ইউভি রশ্মি। তিনের দাগে ফুসফুসে বায়ু চলাচল পথে প্রদাহের সম্ভাব্য কারণ লেখো, ধোঁয়া, ধূমপান, রাসায়নিক পদার্থ।
চারের দাগে সিওপিডির পুরো নাম লেখো, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। পাঁচের দাগে ঝালাই কর্মী ও দমকল কর্মীরা সাধারণত ফুসফুসের কোন রোগে ভোগেন অথবা একটি পেশাগত রোগের নাম লেখো, ব্রঙ্কাইটিস। ছয়ের দাগে ফুসফুসে ক্যান্সার সৃষ্টিকারী একটি বায়ু দূষকের নাম লেখো, এসপিএম অ্যারোসোল। সাতের দাগে একটি অ্যালার্জেনের নাম লেখো, পরাগরেণু, ধোঁয়া, ধূলিকণা, ছত্রাক। আটের দাগে জন্মহার বা ন্যাটালিটির গাণিতিক রূপ বা সূত্রটি লেখো, এন সমান এনডি বাই টি। নয়ের দাগে মৃত্যুহার বা মোর্টালিটিকে একটি গাণিতিক সূত্র দ্বারা প্রকাশ করো, এম সমান এমডি বাই টি। দশের দাগে মেটাস্টেসিস কি? দেহতরলের মাধ্যমে ক্যান্সার কোষের ছড়িয়ে পড়াকে মেটাস্টেসিস বলে। 11 দাগে ক্যান্সার রোগের চিকিৎসা পদ্ধতিগুলির নাম লেখো, কেমোথেরাপি, রেডিওথেরাপি, শল্য চিকিৎসা। 12 দাগে যে জিন থেকে ক্যান্সার রোগ হয় তার নাম কি? অঙ্কোজিন। ডির দাগে স্তম্ভ, স্তম্ভ বিস্তম্ভ। একের দাগে অরণ্য ধ্বংস ও বাস্তুতন্ত্রের ক্ষয়, এটা হচ্ছে জলবায়ুর পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন। দুয়ের দাগে জলাভূমি, ভূগর্ভস্থ জলের পুনর্নবীকরণ। তিনের দাগে প্রকৃতির বৃক্ষ, জলাভূমি। চারের দাগে বায়ু দূষণ, ব্রঙ্কাইটিস। পাঁচের দাগে ক্যান্সার, তেজস্ক্রিয় দূষণ। ছয়ের দাগে হাঁপানি, পরাগরেণু। সাতের দাগে মানব জনসংখ্যা বৃদ্ধি, জলাভূমির হ্রাসপ্রাপ্তি।
ই দাগে বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। একে দাগে অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ফুসফুসের ক্যান্সার, ব্ল্যাকফুট ডিজিজ। এফের দাগে চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়ের অন্তর্গত। একের দাগে কৃষিজমির হ্রাস, মিষ্টি জলের অভাব, ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা, অরণ্য ধ্বংস, ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। দুয়ের দাগে কফের সঙ্গে ঘন শ্লেষ্মা নির্গমন, ব্রঙ্কাইটিস, ধূমপায়ীদের আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা, মানুষের শ্বসনতন্ত্রের ক্লোম শাখার প্রদাহ, ব্রঙ্কাইটিস। তিনের দাগে প্রাকৃতিক সম্পদের হ্রাস, অরণ্য ধ্বংস হ্রাস, জনসংখ্যা বৃদ্ধি, জলবায়ু দূষণ, জনসংখ্যা বৃদ্ধি। জি দাগে সম্পর্ক স্থাপন। একে দাগে ক্যান্সার, কার্সিনোজেন, অ্যালার্জি, অ্যালার্জেন।